হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার নিয়ে চলে এসেছি অনেক কিছু টিপস নিয়ে তোমাদের সাথে, যেগুলো তোমাদের অনেক দৈনন্দিন জীবনে কাজে লাগবে। অর্থাৎ এই টিপসগুলো জানা থাকলে তোমরা তোমাদের ঘর বাড়ি কিন্তু অনেক সুন্দরভাবে পরিষ্কার রাখতে পারবে। তো সেরকম ধরনেরই আজকের এই চারটে পাঁচটা টিপস তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সবথেকে প্রথম যে টিপসটা শেয়ার করবো সেটা হচ্ছে এরকম ধরনের ব্যাগ জামা কাপড়ের সঙ্গে আমাদের প্রত্যেকের বাড়িতেই আসে, আর সেই ব্যাগগুলো কিন্তু আমরা রেখে দিই অন্যান্য কাজের সূত্রে। তবে আজকের এই ব্যাগের একটা অসাধারণ আর কি ব্যবহার তোমাদেরকে দেখাবো, যেটা দেখার পরে তোমাদেরও কিন্তু অনেক বেশি ভালো লাগবে, আর এই টিপসটা নেক্সট টাইম তোমরাও ফলো করার চেষ্টা করবে। তো রিসেন্টলি যেহেতু গরম চলে গেছে, এখন কিন্তু হালকা হালকা ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে। গরমকালে যখন পাখা রেগুলারলি চলে তখন কিন্তু পাখার দিকে আমাদের খুব একটা নজর পড়ে না, কিন্তু এখন যেহেতু হালকা হালকা বৃষ্টি হচ্ছে তাই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ফলে পাখা বন্ধ থাকলেই পাখার দিকে চোখটা পড়ে যায়। আর পাখা যদি হয় তোমাদের আমার মতো সাদা রঙের তাহলে তো হয়েই গেল। তো পাখার মধ্যে থাকা নোংরাগুলো ইজিলি আমরা চোখে দেখতে পাই আর খুব বাজে লাগে। তো সেটা ক্লিন করার জন্য আমরা নর্মালি যদি ক্লিন করতে যাই তাহলে আমাদের বেডশিট বা নিচের এরিয়াটায় অন্য কিছু বিছিয়ে দিতে হয়, বা নিচের এরিয়াটাও অনেক বেশি নোংরা হয়ে যায়। তো এরকম ধরনের ব্যাগ কিন্তু এই পাখা পরিষ্কার করার ক্ষেত্রে অনেক কাজে লাগে। কিভাবে বলো তো, আমি যদি এইভাবে তোমাদেরকে দেখালাম যে পাখার ব্লেডের ওপরে মানে ভিতরে তুমি একেবারে ব্যাগটাকে ঢুকিয়ে দেবে, দিয়ে তারপর আলতো হাসে ঘষে নোংরাটাকে বার করে নেবে, তাহলে কিন্তু নোংরাটা একদমই নিচে পড়বে না, সমস্ত নোংরাটা ব্যাগের মধ্যেই থাকবে আর জাস্ট ব্যাগটাকে উল্টে ধুয়ে নিলেই হয়ে যাবে। তো এই টিপসটা তোমরা নেক্সট টাইম ফলো করবে, এইভাবে পাখাটাকে ক্লিন করে দেখবে, তোমাদের নিজেদেরও অনেক কাজে আসবে। যদিও ব্যাগটা আমার একটু ছোট হয়ে গেছে, তো আরেকটু বড় সাইজের ব্যাগ হলে আরও পুরোপুরি ব্লেডটা আমার ঢুকে যেত, তবুও অসুবিধা হয়নি, খুব ভালোভাবেই আমি পরিষ্কার করে নিতে পেরেছিলাম। তো এরকম ধরনের ব্যাগ অনেক কাজে লাগে, অনেক উপকারে আসে। আর এই ব্যাগের যদি আরও ব্যবহার তোমরা দেখতে চাও তাহলে আমাকে নিচে তোমরা কমেন্ট সেকশানে জানাতে পারো, তাহলে অবশ্যই এরকম ধরনের ভিডিও বা এরকম এই ব্যাগের আরও কিছু ব্যবহার তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আমি তোমাদেরকে রেজাল্টটা দেখাচ্ছি যে এই যে দেখো, এই এইটা আমি ক্লিন করেছি আর এটা কত পরিমাণে পরিষ্কার হয়ে গেছে। সাদা রঙের পাখা তো একটু নোংরা হলেই না খুব দেখতে বাজে লাগে। তো এইভাবে তোমরা করে দেখো, তোমরা নিজেরাও বুঝতে পারবে যে এটা কতটা পরিমাণে কার্যকরী একটা টিপস। এই যে দেখো যতটুকু ধুলো ছিল সবটা কিন্তু ব্যাগের মধ্যেই এসে গেছে, বাইরে বা নিচে কিন্তু আমার কোনো রকম কোনো নোংরা পড়েনি, বা নিচেটা আলাদাভাবে ঝাড়াঝুড়ি করার খাটনিটা কিন্তু আমার বেঁচে গেল। তো যাই হোক, এরপরে যে টিপসটা, এরকম ধরনের কাপড়ের হ্যাঙ্গার কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে একটা না একটা পেয়েই যাব। তো সেই কাপড় রাখার হ্যাঙ্গার কিন্তু আমাদের অনেক কাজে আসে, জামা কাপড় রাখার পরো। তো বেসিক্যালি এখানে একটা আমি পুরানো মোজা নিয়ে নিয়েছি, বা নতুনও যদি মোজা নাও ধুয়ে নিলে হয়ে যাবে। তো এই মোজাটাকে আমি হ্যাঙ্গারের ভেতরে এইভাবে ঢুকিয়ে দিচ্ছি। ঢোকানোর পরে এটা কী কাজে লাগে তোমাদেরকে দেখাবো। খুবই এটা একটা কার্যকরী টিপস, যেটা আমার পাশাপাশি আমার দিদি বোনেদেরও কাজে লাগবে। তো আমি রিসেন্টলি এটা ফলো করতে শুরু করেছি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তাহলে তোমাদের একটু হলেও কাজে আসতে পারে। তো এই যে আলমারির নিচের এরিয়াটা দেখো, এর ভেতরে কিন্তু হাতও এক ঢোকে না, প্লাস ঝাঁটা হালকা করে ঢুকলেও পোছাপুছি করতে খুব সমস্যা হয়, ফলে নিচে অনেকটা পরিমাণে নোংরা জমে যায়, সেটা চোখে দেখতে না পেলেও ভেতরে কিন্তু নোংরা থেকে যায়। তো এইভাবে হ্যাঙ্গারের মধ্যে যদি একটা মোজা তুমি ঢুকিয়ে দিয়ে তারপরে এইভাবে যদি পরিষ্কার করো, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে এর ভিতরে থাকা নোংরাগুলো খুব ইজিলি বেরিয়ে আসছে। যেহেতু মোজা হচ্ছে একটা মাইক্রোফেব্রিক ক্লথ, তো মোজার মধ্যে নোংরাগুলো খুব তাড়াতাড়ি আর কি লেগে যায়, সে কারণে বেরিয়ে আসতেও অনেক পরিমাণে সুবিধা হবে। এমনি কটন কাপড়ের থেকে মোজার কাপড়টা অনেক বেশি আর কি চিটচিটে হয়, তো সেই কারণে এর মধ্যে যে কোনো ধুলোবালি খুব তাড়াতাড়ি লেগে যায়। তো এইভাবে তোমরা করে দেখতে পারো। আমি তোমাদেরকে একটু দেখাই যে কতটা পরিমাণে ধুলো বেরিয়েছে। এই যে দেখো, দেখতে পাচ্ছ? তো এই টিপসটা নেক্সট টাইম নেক্সট টাইম তোমরা ফলো করো, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এই টিপসটা কতটা কার্যকরী একটা টিপস, যেখানে আমাদের হাত যায় না, শুধুমাত্র আলমারির নিচে বলে নয়, আলমারির নিচে ছাড়া এমন এক অনেক জায়গা আছে যেখানে আমাদের হাত যায় না বা হাত ঢোকে না, তো সেই এরিয়াটাও তুমি এইভাবে খুব ইজিলি পরিষ্কার করতে পারবে। তো এরপরে যে টিপসটা, সেটা একটা রিকোয়েস্টেড টিপস, যেটা আমার এক দিদিবোন কমেন্ট করেছে যে ড্রেসিং টেবিলের আয়নাটা কিভাবে পরিষ্কার করা যায় বা আয়না কিভাবে পরিষ্কার করব। তো সেই হিসেবে আজকে টিপসটা শেয়ার করছি। বেসিক্যালি অনেকে কলিন দিয়ে পরিষ্কার করে থাকে, তো যাদের বাড়িতে কলিন আছে তাদের কাছে তো অনেক সহজ ব্যাপার। যখন আমার কাছে কলিন ছিল না, এখন তো আমি কলিন দিয়ে পরিষ্কার করি, বাট যখন আমার কাছে কলিন ছিল না তখন আমি কিভাবে পরিষ্কার করতাম। তো বেসিক্যালি একটা নিউজ পেপার বা যে কোনো খাতার কাগজ নিয়ে নেবে। নিউজ পেপারটা হলেই ভালো হয়, কারণ নিউজ পেপারের কাপড়টা অনেক বেশি, কাগজটা অনেক বেশি সফট হয়। তো এভাবে কিন্তু একটা পানিতে ভিজিয়ে নেবে, নিলে নিউজ পেপারটা দেখবে এক ভিজে ভিজে গেছে, খুব বেশি একেবারে ছপছপে ভিজে নয়, মানে মোটামুটি এভাবে নিং চিপে নিংড়ে নেবে। তারপরে এই যে দেখাচ্ছি কিভাবে আমি ক্লিন করি, ভিজে কাপড়টা কাগজটা দিয়ে বা নিউজ পেপারটা দিয়ে এইভাবে কিন্তু আমি ঘষে ঘষে পরিষ্কার করে নিই, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এটা কতটা পরিমাণে চকচকে হচ্ছে। তো বেসিক্যালি আমার যখন কলিন ছিল না, আমি এই গত তিন চার মাস হলো কলিনটা ইউজ করছি। তার আগে যে তিন বছর আমি সংসার করেছি বা তিন সাড়ে তিন বছর, তখন কিন্তু আমি এই টিপসটা ফলো করেই আমার প্রত্যেকটা মানে ঘরের আয়নাগুলোকে আমি ক্লিন করতাম। তো এইভাবে আগে নিউজ পেপারকে ভিজিয়ে আগে পুরোপুরি আয়নাটাকে পরিষ্কার করে নিতাম। তারপর একটা শুকনো কাপড় দিয়ে, যে কোনো রুমাল হতে পারে বা সুতির শুকনো কাপড় দিয়ে মুছে নেবে, এক্কেবারে নতুনের মতো হয়ে যাবে। বিশ্বাস করো, তোমরা নিজেরা একবার টিপসটা নিজেরা করে দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে কলিন দিয়ে পরিষ্কার করা আর এইভাবে পরিষ্কার করার মধ্যে তোমরা কোনো পার্থক্যই বুঝতে পারবে না। তো যাই হোক, এরপরে যে টিপসটা সেটা হচ্ছে এখানে কিন্তু আমি আগে সেই সেম হ্যাঙ্গারটা নিয়ে নিয়েছি। তো হ্যাঙ্গারের মধ্যে আমি এখন এই যে সেলোটেপ হয় সেই সেলোটেপটা একটু জড়িয়ে নেব, র্যাপ করে নেব। নেওয়ার পর তোমাদেরকে দেখাবো যে এটাতে কতটা পরিমাণে কাজে আসে বা কতটা পরিমাণে কার্যকরী একটা টিপস, যেটা তোমরা নিজেরা না যদি জিনিসটা ট্রাই করো তাহলে বুঝতে পারবে না। তো বেসিক্যালি আমি এখানে এই যে সেলোটেপটা খুলে নিলাম, নিয়ে হ্যাঙ্গারের মধ্যে খুব ভালোভাবে জড়িয়ে নেব। নেওয়ার পর কিন্তু আমি এটা একটা কাজে লাগাবো। অনেক কাজে লাগার টিপস যেটা প্রত্যেকের বাড়িতেই হয়, প্রত্যেকের ক্ষেত্রেই হয়, তো আশা করি তোমাদেরও অনেক কাজে আসবে। তো এই যে হ্যাঙ্গারের মধ্যে আমি এখন জড়াতে শুরু করে দিয়েছি, মানে এইভাবে সিম্পল একটু র্যাপ করে ঘুরিয়ে নেবে, ঘুরিয়ে ঘুরিয়ে সিম্পলি র্যাপ করে নেওয়ার পর তোমরা দেখতে পাবে যে কতটা পরিমাণে এটা কার্যকরী একটা টিপস হতে চলেছে। তো এইভাবে যতটা সম্ভব আর কি চার পাঁচবার আর কি এটাকে ঘুরিয়ে নেবে নিয়ে হ্যাঙ্গারের মধ্যে। তারপরে এই যে এটা একটা চিটচিটে ভাব এসে গেল, এই চিটচিটে ভাবটাই কিন্তু আমাদের অনেক কাজে আসবে। বেসিক্যালি আমরা তো এখন ঘরের মধ্যেই মাথা আঁচড়াই, বেসিক্যালি আমরা মেয়েরা হই বা ছেলেরা, তো ঘরের মধ্যে মাথাটা আঁচড়ানোর পর ঘর ঝাড়ু দেওয়ার সময় সেই চুলগুলো যে কতটা পরিমাণে আমাদের বিরক্তি ফিল করায় সেটা আমরা গৃহিণীরা যখন ঘর ঝাড়ু দিই তখন আমরাই জানি, তাই না? তো তোমাদের কি মনে হয় আমাকে কমেন্টে জানিও যে ঘর দেওয়ার ঝাড়ু দেওয়ার সময় আমরা যতই চুলগুলোকে ঘুরিয়ে তুলে নিই তারপরেও কিন্তু চুল একটা একটা ভিতরে থেকেই যায়, আর সেই ঝাড়ু দেওয়ার সময় চুলগুলো ঝাঁটার মধ্যে এতটা পরিমাণে বিরক্তি ফিল করায় সেটা আর বলে বোঝানো নয়। তো তার জন্যই এই টিপসটা আমি শেয়ার করছি। এখানে কিন্তু হ্যাঙ্গারের মধ্যে সেলোটেপটা জড়ানোর ক্ষেত্রে এটা একটা আঠার সৃষ্টি হয়ে গেছে, আর এর মধ্যে যে ছোটো ছোটো জায়গাগুলোতে এভাবে একটুখানি জাস্ট হাত বুলিয়ে নেবে, যত চুল আছে যত ধুলো আছে চুলগুলো কিন্তু এর মধ্যে লেগে যাবে, আর এটা কিন্তু অনেক কাজে আসবে, তোমরা নিজেরা ফলো করো। তো এটা দুদিন তুমি করতে পারবে, দুদিন পর আবার সেলোটেপটাকে চেঞ্জ করে দেবে, দিলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে ঝাড়ু দেওয়ার সময় আর কোনো রকমের কোনো চুলই তোমার ঝাড়ুর মধ্যে লেগে যাচ্ছে না। তো এই যে লাস্ট টিপস তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে রূপোর যে কোনো জিনিস ক্লিন করার ক্ষেত্রে একটা টিপস আছে, যেটা করলে খুব ইজিলি পরিষ্কার করে নিতে পারবে, মার্কেটে বা দোকানে গিয়ে পালিশ করার কোনো দরকার নেই। তার জন্য আমি এখানে আমার মেয়ের বালাটা নিয়ে নিয়েছি, রূপোর বালা। আমার মেয়ের বালাটা অনেক দিন হলো নোংরা হয়েছে, আমি খুলে রেখে দিয়েছিলাম। তো এবার ওটাকে ক্লিন করা তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি গরম পানি, তার মধ্যে নিয়ে নিয়েছি একটুখানি ডিটারজেন্ট পাউডার, যার বদলে তোমরা ভিম লিকুইড জেলও নিতে পারো। তারপরে নিয়ে নিয়েছি একটুখানি সোডা আর একটুখানি লেবু আর একটুখানি হলুদ গুঁড়ো, যেটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। নেওয়ার পরে এটাকে কিন্তু দশ থেকে পনেরো মিনিটের মতো ছেড়ে দেবে, এভাবে ভিজতে দেবে। বেকিং সোডা আর সার্ফও কিন্তু একটা, আর সাথে কিন্তু লেবু, এগুলো কিন্তু একটা অ্যাক্টিভিটির সৃষ্টি করে, যার কারণে খুব সহজে ময়লা পরিষ্কার করতে সুবিধা হয়। তো এখানে এই যে দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখার পর এখানে একটা ব্রাশ দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে ঘষে নিচ্ছি। তো যখন তুমি ঘষতে শুরু করবে তখনই তোমরা বুঝতে পারবে যে এর মধ্যে থাকা যে নোংরার পারদটা সেটা খুব সহজে উঠতে শুরু করেছে। তো হালকা হাতে এটা ব্রাশ দিয়ে ঘষে নিলেই তোমরা বুঝতে পারবে যে কতটা পরিমাণে পরিষ্কার হয়ে গেছে। তো বাড়িতে যদি কালো কোনো রূপোর জিনিস থাকে তাহলে তোমরা পরিষ্কার করে দেখো, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এটা কতটা পরিমাণে কার্যকরী।
আর এইভাবে করার পরও যদি দেখো যে কালোগুলো উঠছে না, তাহলে এর মধ্যে একটুখানি কলগেট লাগিয়ে নেবে, এটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তো কলগেট দিয়ে একটুখানি ঘষে নেবে, নিলেই কিন্তু একেবারে চকচকে তকতকে হয়ে যাবে। তো তোমাদের ফাইনাল রেজাল্টটাও আমি দেখাবো যেটা কতটা পরিমাণে পরিষ্কার হয়েছে। তো এইভাবে একটুখানি আলতো হাতে ঘষে নিয়ে আমি ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকের টিপসের মধ্যে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানিও, আর সেই সাথে সাবস্ক্রাইব করে দিও এরকম ধরনের আরও টিপস পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল।